এই মুহূর্তের বিরাট খবর, দিল্লি থেকে বড় আপডেট এসেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাসপাতাল থেকে ছুটি পেয়েছেন, সুস্থ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুগণ, আপনারা সকলে জানেন, তলপেটে ব্যথা নিয়ে, অগ্নাশয় সমস্যা নিয়ে কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর শারীরিক অবস্থার অবনতি হলে এয়ারলিফটে দিল্লি নিয়ে যাওয়া হয় কলকাতা হাইকোর্টের প্রাক্তন দাবাং বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অনেক বিজেপির কর্মীর যে অভিযোগ, কলকাতাতে তাকে মেরে ফেলা হতো, এই ধরনের একটা খবর, একটা অভিযোগ, বড় অভিযোগ কিন্তু উঠে এসেছে। এবং তারপরে আপনারা দেখেছেন দিল্লির এমসে ভর্তি হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তাকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা নজরদারি করেন এবং অবশেষে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার তদারকিতে এবং এমসের চিকিৎসকদের চিকিৎসায় এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুস্থ রয়েছেন এবং আপাতত তিনি দিল্লিতেই থাকবেন সরকারি বাসভবনে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। বিজেপি কর্মীদের কাছে এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, সুস্থ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাঁধে 2026-এর নির্বাচনে বড় দায়িত্ব দিতে চলেছে অমিত শাহ এবং মোদি, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় অসুস্থ হওয়ায় চাপে ছিলেন বঙ্গ বিজেপির নেতৃত্বরা। এমতো অবস্থায় দিল্লি এমস থেকে যে খবর, গতকালকে মঙ্গলবার সন্ধ্যা 8টার সময় দিল্লি এমস থেকে ছুটি পেয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সুস্থ রয়েছেন, প্যানক্রিয়ায় আরাম মিলেছে এবং দিল্লির চিকিৎসায় তিনি সুস্থ এবং আপাতত সরকারি বাসভবনেই থাকবেন এবং আরও কিছুদিন তিনি হয়তো চিকিৎসকদের সঙ্গে অ্যাটাচমেন্টে থাকবেন এবং তারপরেই বাংলায় ফিরে আসবেন। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, বিজেপি কর্মীদের কাছে অত্যন্ত বড় খবর, কারণ পশ্চিম বাংলায় যেভাবে 2026-এর বিধানসভা নির্বাচনের দামাদা বেজে গেছে, এখনই প্রতিদিন রাজনীতির পারদ চড়ছে, কসবাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন মামলায়, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিল্লিতে অসুস্থ, বিজেপি কর্মীদের কাছে একটা ভালো খবর ছিল না। এই মুহূর্তের যে খবর অত্যন্ত ভালো খবর বিজেপির কাছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুস্থ, তিনি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন, আপাতত দিল্লির বাসভবনেই থাকবেন এবং খুব শীঘ্রই পশ্চিমবাংলায় আসবেন বিজেপির তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.